এই, তুই কি ভেবেছিস রে, সবকিছু তুই একাই ভোগ করবি? শোন, একটা কথা বলে রাখি, বাবা মায়ের সম্পত্তির ওপরে আমারও কিন্তু সমান অধিকার আছে।
বৌমা, তুমি কার সাথে এইভাবে কথা বলছো?
মা, আমি নিজের ভাগ ছাড়বো কেন বলুন তো?
তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না, খুলে বলো।
জায়গা বিক্রি হবে, ভাই ফোন করে বলছিল দিদি তোমার সিগনেচার চাই। আচ্ছা আপনিই বলুন তো, 50% শেয়ার না দিলে আমি এসব করতে যাব কেন?
তোমার ভাইয়ের মতো যদি ওই বাড়ির ওপরে সমান দায়িত্ব কর্তব্য পালন করতে, তাহলে তোমার সম্পত্তির ভাগ নেওয়া সাজতো।
মানে?
আস্তে আস্তে তো এখন করেই সব শুনতে পাচ্ছি। তোমার বোনের বিয়ে দিতে গিয়ে তোমার বাবা নাকি অনেক টাকা দেনা করেছিলেন, আর মা যখন অসুস্থ হয় সমস্ত চিকিৎসা তোমার ভাই করেছে। আচ্ছা মা, তোমার স্বামীর তো অনেক টাকা, ভাই যখন কোনো বিপদের সম্মুখীন হয় তখন তো কোনোদিন ওর পাশে গিয়ে দাঁড়িয়ে তোমার কর্তব্য দেখাওনি। যখনই জায়গা বিক্রির প্রসঙ্গ উঠলো অমনিই তোমার 50% শেয়ার চাই। শোনো বৌমা, তোমাকে একটা কথা বলি, ওরা যদি ভালোবেসে কিছু দিতে চায় তাহলেই ঠিক আছে, এত অশান্তি করে কোনো লাভ নেই, এতে শুধু তোমাদের ভাই বোনেদের সম্পর্ক নষ্ট হবে। সব সময় একটা কথা মাথায় রাখবে, লোভ লালসা কিন্তু মানুষের ধ্বংসের মূল কারণ।